হেজুবা তুমি তো সৈনক তুমি তো দুর্গম গিরি মোর দুস্তুর পারাবার লঙ্গিত হবে রাত্রিতে যাত্রী হুসিয়ার ভুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ কে আছো নৌজোয়ান হওয়ান হাঁকিছে ভবিষ্যৎ দলে দলে যুবকরা উঠো জাগো যৌবক জাগো বিশ্বে ইসলামের পতাকা তুলতেই হবে বৃদ্ধ পারবে না মহিলা পারবে না শিশুদের কেন হয়নি প্রতিবন্ধীর এটা কাজ নয় অতএব যুবক রে তোমার কাজ কি আত্মায়

এই লেখাগুলো শহীদের রক্ত দিয়ে হয়েছে আর এখনকার যুবকের রক্ত দিয়ে এর সম্মানটাকে বাঁচিয়ে রাখতে হবে দিন দিন আর তোমার কাছে উত্তাল যৌবনের রক্ত থাকবে। আমার আল্লাহ তোমার গালে চুম খাবে না অতএব মুসলমান যুবক তুমি রেডি হও তুমি সৈন্য আর হালাল উপার্জনের তুমি একটা মেশিন যুবকের কাজ বুঝাতে পারলাম জোরে বলেন বুঝাতে পারলাম আর হ্যাঁ না বলে না বুঝাতে পারলাম এই কাপড়টা ময়লা হয়েছে এই কাপড়টা ময়লা হয়েছে এটাকে সাফ করতে চললো সাবান কিনতে হয়েছে পয়সা লেগেছে সময় লাগবে পরিশ্রম লাগবে তবেই সাফ হবে কটা জিনিস লাগবে পয়সা সময় পরিশ্রম লাগবে কি লাগবে না তাহলে আমি পয়সা দিয়ে একটা সাবান আনলাম এবারে দশ মিনিট সময়ের পেছনে দিতে হবে তাহলে দুটো জিনিস দিলাম তিন নম্বর পরিশ্রম দিলাম কার জন্য দিলাম কাপড়ের জন্য কার জন্য কাপড়ের জন্য অজান্তে দুটো জিনিস সাফ হয়ে যাবে অজান্তে দুটো জিনিস সাফ হবে হাতটা সাফ হবে যে পাথরে মারবে ওটা উদ্দেশ্যে কেউ সাবান কিনে তো বাচ্চাটা কি করে হবে ওটা অজান্তে হবে যুবকের কাজ ইসলামকে আটকে রাখা ইনকাম করা বাচ্চাটা কি করা হবে এই জন্যই তো যুবককে উগ্র যৌবন দেওয়া হয়েছে তুমি বাড়ি যাও চট করে বংশ পরম্পরায় রাখার কাজ করে এসো আবার এসে জিহাদের ময়দানে দাঁড়িয়ে যাও যদি যুবকের যৌবনটা চাপা হতো তো সকাল আটটার দোকানটা রাত তো খুলতো না বুঝাতে পারলাম বিষয়টা চাপ বুঝতে পারেনি যুবকের যৌবন যদি মেয়েদের মতো চাপা হতো তাহলে ও যে শুয়ে থাকতো আটটায় উঠে দোকান খোলার কথা বিকেল তিনটে তো খুলতো না করে থাকতো এই জন্য এদের যৌবনকে খুব গতি করা হয়েছে চট করে সেরালাও তোমাকে কাজের ময়দানে যেতে হবে চট করে তোমাকে জিহাদের ময়দানে দাঁড়াতে হবে দুইজন সৈন্য দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে এক মাস দাঁড়িয়ে আছে কাফের বেমানারে দেখছে আবার দাঁড়িয়ে আছে দেখছি এর ভিতরে নামাজও হচ্ছে স্ত্রীও ব্যবহার হয়ে যাচ্ছে এর নাম যুব এগুলো এডিশনাল সাবজেক্ট কখন ছেড়ে নেবে কেউ জানবে না কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে এই জন্য যুবকদেরকে এদের যৌবনটাকে অতি তরিত করা হয়েছে আর মেয়েদের যৌবন কেন চাপা করা হলো ও মা আমার বোন আমার যৌবন কালটা কোন কাজে লাগাবেন মেয়েদেরটা না বললেই ভালো হয় মা আমার বোন আমার যতগুলি আমার বেটি আছেন এর ভিতরে একটা মিনিটের জন্য আপনি আমাকে আব্বা মনে করেলেন আর তোমাদেরকে আমি বেটি মনে করেলি আল্লাহর নবী আপন বেটি ফাতেমাকে ফরজ গোসল শিখিয়েছেন শিক্ষার ব্যাপারে লজ্জা নাই বেটি রে যতগুলি আজকে তালগাছির জালসাতে হাজির হয়েছেন আমি নিজের পেটের বেটি বলছি তোমাদের আব্বা তোমাদেরকে মাত্র 5টা মিনিট কথা বলবে একবার কান খুলে শোনো তোমাদের দায়িত্ব কি আল্লাহ তাআলা আকবা তাআলা বলছেন কুল লিল মুমিনাতি এক যুজুনা মিন আফসারহিন্নাহ ওয়া ইহফাদনা ফুরুজাহunna তোমাদেরকে চাপাজৌ বনায়ের জন্য দেওয়া হয়েছে ও আমার বেটির দল তোমাদের দায়িত্ব হচ্ছে ওয়াল হাফিজুনা তোমাদেরকে দায়িত্ব হচ্ছে কি ও কামিকাতিন ওয়া আল্লাহ তাআলা বলেছেন সওয়াল হি আতিন কা নিতাতিন হাফিযাতিন লিল গায়বি আল্লাহ তোমার দেহের ভিতরে অঙ্ক রয়েছে তোমার দেহের ভিতরে হিরে মনি মনি করে রয়েছে এটাকে তুমি হারিয়ে দিও না সাপের মাথায় মনি থাকে জীবনে শুনে আসছি দেখি নাই যে সাপের মাথায় মনি থাকে ওই রাজ সাপ সেই সাপের মনিটা যদি চুরি হয়ে যায় সাপ আর নিজের যান নিজেকে রাখে না পাথরের মাথা ঠুকে ঠুকে নিজেকে মেরে ফেলে ও মামা তোমাদের কাছে একটা সতীত্ব রয়েছে যদি কোনো নারীর সতীত্বটা অকালে অপব্যবহারে চলে যায় তাহলে তার বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক গুণে ভালো আমার আল্লাহ বলছেন হে আমার বান্ধির দল তোদেরকে চাপা যৌবনের জন্য দিলাম তোর স্বামীটা চলে যাবে জিহাদে তোর স্বামীটা চলে যাবে ইনকামে প্রবাসে তোর স্বামীটা গিয়ে বিদেশে টাকা ইনকামে চেন্নাইয়ে থাকবে আর তোর স্বামী চলে যাবে আপনার কিনা জিহাদের ময়দানে দাঁড়িয়ে থাকবে কিংবা শহীদ হয়ে যাবে তোর যৌবনকে আমি উগ্র করিনি ওটাকে সুন্দর করে ঘেরে ঘুরে আল্লাহর দেওয়ানিয়া আমাকে নষ্ট করে দিও না এটা এদের একটাই দায়িত্ব মাঝে একটা জ্ঞানের কথা বলবো আর আমার ব্যক্তিগত কথা একটা বলবো তো জ্ঞানের কথাটা শুনেন। যে নারীদের নারীদের যৌনাঙ্গ কি কাজে লাগে দেখেন কত দামি কাজে লাগে আল্লাহ নিজে কাজলেন কি কাজলেন আল্লাহ কোরআনে তার দলিল দিয়ে দিয়েছেন কি কাজলেন

মনাম নবাব কিছুই নেই অভাব ভিক্ষা করার স্বভাব পানি খাই খাই মা বোনেরা ধরতে ধরে যুক্তি কথাটা শুনে যান খটাবাادله apna ভাই আপনারা উঠছেন কেন এই দেখেন বিবির কথা বলেছি তো এখনই ঘর চলবে কত মোটা হুঁস আর বউ এখানে জালসা শুনছে বসেন সকলে একবার তকবীরে উচ্চ আওয়াজ দেন না রে তকবীর মাঝে মাঝে মাদ্রাসা যখন এটা সব কাজী করতে হবে তবে আমি শেষ দিকে করি বেশি বিরক্ত করি আমি তো নারীদের যৌবন কোন কাজে লাগে আমি একটা উদাহরণ দিব উদাহরণটা ভালো করে শুনে ধরে শরীফের ইমাম সাহেব আমার বাড়ি এসছে কোনো কারণে এসছেন কলকাতা আমার বাড়ি এসছে এটা উদাহরণ দিচ্ছি তো উনি বলছেন যে ভারতের সব থেকে ভালো জায়গা কোনটা এই পশ্চিমবঙ্গের মধ্যে আমার দার্জিলিং চলেন পাহাড় দেখাবো খুশি হয়ে গেলেন রেডি হয়ে গেলেন প্রাইভেট গাড়িতে নিয়ে যাচ্ছি আমি আবার এসি গাড়ি হাই রোডটা কোনো কারণে জাম হয়ে গেছে গাড়ি কিছু হয়েছে পাল্টি হয়েছে তো এই রাস্তাটা ধরছি তা আপনাদের ভালুকার ওপর দিয়ে রাঙাইপুর হয়ে খুশিদা হয়ে একবারে গিয়ে টুঙ্গি দিগিতে উঠব এমন সময় ঠিক রতুয়া পার হয়েছে তখন সাহেব বলছে রাত হয়ে গেল আমি রাতে তো সফর করি না একটু আরাম করলে হতো আমি তালগাছি যুবকদেরকে ফোন করছি যে ইমাম সাহেব আসছেন স্বয়ং কাবা শরীফের ইমাম সাহেব আব্দুর রহমান সুদাইসি সাহেব আপনাদের ওখানে রাতটা থাকা যাবে বলেন আপনারা খুশি হবেন না দুঃখিত হবেন খুশিতে পাকলা হয়ে যাবে গাঁয়ের লোক রাস্তাঘাট ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেবে একদম আর কি খোয়াবো কি খেলে খুশি হবে এই মাতোয়ারা হয়ে যাবে ঠিক বললাম না ভুল পক্ষান্তরে যদি বলি আমাদের এলাকার কালু ডাকাত চললো তো তালগাছিতে থাকবে বলছে বলেন খুশি হবেন আর হ্যাঁ না বলেন খুশি হবেন এটা মা আমার বোন আমার শুনেলেন যখন ইমাম সাহেব আসবে তখন আপনি মসজিদে দেবেন মাদ্রাসায় দেবেন তার জায়গা যেমন লোক তেমনি জায়গা আর কালো ডাকাত যদি আসে ভালো মানুষ চিন্তা করবে না তার মানে উদাহরণটা কেন দিলাম আজ পর্যন্ত আদম আলাই সাল্লাম বাদ দিয়ে আদম আলি সাল্লামকে আল্লাহ নিজের হাতে বানিয়েছেন ওনাকে বাদ দিয়ে পৃথিবী যত মানুষ এসেছে বেটিরে তোদের হাতগুলো ধরে বলছি মা তোদের পা ধরে বলছি দেখবার ভেবে দেখ কথাটা পৃথিবীর বুকে যত মানুষ এসেছে কিছুক্ষণ তোদের পেটে থেকে এসেছে এমনকি বিশ্বনবী কেউ মেয়ের পেটে থেকে দুনিয়া দেখতে হয়েছে। তোদের পেটটা কত দামি নবী হোক আর আলেম হোক নারীর পেটে কিছুক্ষণ থাকতে হবে যদি কোনো নারী তার সতীত্বকে অবৈধ পুরুষ দিয়ে নষ্ট করে দেয় ওই পেটের ডাকা ছাড়া ইমাম হবে না আর যদি কোনো নারী বুকে হাত দিয়ে বলে আমার সতীত্বের গ্যারেন্টি আছে শুধু ব্যবহার করা নয় আমার দাঁতের চিরল দাঁতের হাসি দিয়ে আমি কাউকে এতটুকু আনন্দ দিইনি হারাম পুরুষ আমার বডি দেখেনি আমি নূর মোহাম্মদ গ্যারেন্টি দিছি এখনো তোমার পেটে আল্লাহর অলির জন্ম হবে আল্লাহ কোরআনে বলেছেন ও মারিয়া বাবনাতা ইমরানা আল্লাতি আহসানাত ফারজাহা ফানাফাকনা ফীহিম বিরুহিনা ওয়া সাদাকাত মাতি রব देहा कुत बिही व कानील कानी हे पीठवीर जुवती दल ওরে আমার বেটির দল তোরা তালগাছির লোকের বেটি আমি তোদেরকে বেটি বলে বলছি একবার দিকে তাকিয়ে আল্লাহ বলছে সে দিয়েছে আমাকে আর আমি তাকে নিয়েছি তার পেটের ভিতর থেকে ইসাকে অতএব তোরা যদি সতীত্বের গ্যারেন্টি আজও দিতে পারিস আমি আল্লাহ আজও তোর পেটে আমার অলিকে হাফেজ কেমন কেমন মস্তি কিন্তু বেটের দাল সামান্য জিলে পির লোবে তুমি এই প্যান্ডেল থেকে বেরিয়ে গিয়ে চায়ের দোকানে দাঁড়িয়ে আছো খালারে তুমি জানো তোমার মূল্য কত এবার একটা মেয়ের মূল্য এবার আপনাদেরকে শোনাই মেয়েরা এখানে তো ক্যাঁচের ম্যাচের করে বকছে মেয়েরা জান্নাতে গিয়েও ঝগড়া করবে শুনেছেন জান্নাতে ঝগড়া আছে সালামা সেখানে কোনো ঝগড়া নাই কি ঝগড়া হবে আপোষে কথা কাটাকাটি হবে সেটা রাগে নয় আনন্দে হুরেরা বলবে আমরা ভালো দুনিয়ার মেয়েরা বলবে আমরা ভালো হুরেরা বলবে আল্লাহ আমরা ভালো দুনিয়ার মেয়েরা বলবে বেশি বকবি তোদের থেকে আমরা ভালো আল্লাহ বলবে হুরেদের দল তোরা কেনে ভালো বল একটা হুর উঠে বলবে প্রতিনিধি হয়ে রব্বুল আলমিন আমাদের জীবনে মেন সাইনি আমাদের নিফা সাইনি আমাদের পেশাব ছিল না আমাদের পায়খানা ছিল না আমাদের পোঁটা গড় থুতু হয়নি গায়ে ময়লা হয়নি আমাদের ঘাম হয়নি অতএব আমরা সদা পবিত্র আমরা ভালো ওরা বসে গেল এরপরে আমার আল্লাহ বলবেন ও দুনিয়ার মেয়েরা তোমরা নিজেদেরকে ভালো বলছো তো কেন বলো তাহলে এই মেয়েগুলি আমার এই বেটি উঠে দাঁড়িয়ে বলবে রবলানা মেয়ে আমরা নামাজ পড়েছি নামাজি আমরা তেলোয়াত করেছি জীবনে কোরআনের একটা অক্ষর বুঝে না এ আল্লাহ আমরা রোজা রেখেছি এরা রোজা রাখেনি সর্বোপরি শেষ কথা তোমার যত বান্দা আমাদের পেটের ফসল হে আল্লাহ এমন তোমার আলেম হাফেজ কারি মৌলানা আমাদের পেটের ফসল আমাদের দুধ খেয়ে মানুষ হয়েছে তোমার যত শহীদ সব আমাদের রক্তগুলো গুলো যা মাটিতে বয়েছে ওর ভিতরে আমাদের দুধের ফোটা লোকানো আছে হে আল্লাহ আপনি বিচার করেন শুধু শহীদ আলেমদের নয় তোমার প্রিয় হাবি নবী মোহাম্মদ পর্যন্ত আমাদের পেটের ফসল আমরা নবী মোহাম্মদের মা একটিবার হাদিসে নাই কোরআনে নাই তফসিরে নাই আমি নুর মাহমুদ বলছি রে তুমি যদি কেয়ামতের মাঠে বুকে হাতটা দিয়ে বলো আমি একজন মমিনা মেয়ে মানে নবী মাহমদের মা তোমার দাবিটা মিথ্যা হবে না তাহলে তুমি শহীদের মা তুমি আলেমের মা তুমি হাফেজের মা তুমি কারির মা তোমার পেটে আসার জন্য কতজন রেডি হয়ে রয়েছে আর তুমি সামান্য লুচ্চার ফিক হাসি দেখে কেন জিলাপির লোভে দাঁড়িয়ে আছো তোমাকে একবার ভাবতে হবে না যে আমি কোন লোকের মা আমি নবী মোহাম্মদ সাল্লামের মা আমার ব্যক্তিগত যুক্তি একটা দিছি বেটি হে আমার বেটি একটা হলো এই যে আপনারা খেতে দিচ্ছেন কাগজের পাত আর একটা হলো করির থালা দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই বলেন তো কি কাগজের থালাতেও খায় করির থালাতেও খায় কাগজের থালাতেও খায় করির থালাতেও খায় তবে কাগজের থালাতে খাওয়া হলে ছুঁড়ে ফেলে দেয় করির থালাতে খাওয়া হলে সার্ফে দিয়ে নির্মাণে ধুয়ে শো কেসে তুলে রাখে দুপুরবেলায় খেয়ে মৌরি চাবায় পান চাবায় আর তাকিয়ে তাকে দেখে কলিয়াটা ঠান্ডা হয় তো কোরির থালা হল বিবি আর কাগজের থালা হলো প্রেমিকা কোরির থালা হলো বিবি কাগজের থালা হলো প্রেমিকা একেও খায় ওকেও খায় প্রেমিকাকে খাওয়া হলে চুড়ে ফেলে দেয় বিবি কে খাওয়া হলে গোসল করে আবার বিছানার কাছে নেয় মাথাটা লেড়ে দাও চুলটা লেড়ে দাও আর প্রেমিকার কাছ থেকে দূরে পালাবার জন্য মরে ও বেটি রে প্রেমিকা হো তো না কাগজের থালার মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে বরং তুমি মা বাপের অপেক্ষা করো নিশ্চয় তুমি কারো করি থালা হবে তার বিছানায় থাকবে শোক এসে থাকবে অতএব জ্ঞানের কথা বলে গেলাম আল্লাহর নবী বলেছেন যৌবন একটা বড় নিয়ামত আমি যে যে কাজে লাগাতে বলেছি নারী আর পুরুষ কোরআন হাদিসের মতে যদি যৌবনটাকে আল্লাহ আল্লাহর রাস্তায় লাগিয়ে দেয় লাভ কি হবে ওরা সাব নাশা আফি ইবাদাতিল্লাহে সাবাতুন ইদুল্লাহুমুল্লাহ ফি দিল্লিহি ইয়াউমুল্লাহ দিল্লা ইল্লা দিল্লাহ সাত শ্রেণী লোক আল্লাহর আরশের ছায়াতে থাকবে ওর মধ্যে ওই যুবক যুবতী যে যৌবন কালটা অপক্ষয় করল না বরং আল্লাহ এবং রসুলের হুকুমে চালাল